সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, দুই দিন ধরে অসুস্থতার কারণে আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওতে আপনাদের আপডেট দেওয়া হয় না এবং দুই দিন ধরে হাট যাওয়া হয় না দর্শক। তো আজকে আলহামদুলিল্লাহ সুস্থ হওয়ার পরে হাটে আসছি এবং হাট থেকে আজকের আপডেটটা আপনাদের দেওয়ার চেষ্টা করবো যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো এই কালিয়াগঞ্জের হাটে। তবে এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজ আমরা আজকে রয়েছি রবিবার এই কালিয়াগঞ্জ হাট থেকে আজকে আপনাদের আপডেটটি দেওয়ার চেষ্টা করবো দর্শক। বাজার তবে আগে বলি, বাজার কিন্তু খুব কমে গেছে দর্শক, বাজার খুব কমে গেছে। কৃষকের মাথায় হাত বর্তমান। এই মরিচ আপনার এর আগের বছর গেছিল আপনার ৯,৫০০, ১০,০০০। তবে এইবারে যে মরিচের দাম পাচ্ছে কৃষকে, মরিচের কৃষকের মাথায় হাত তুলে ধরছে এবং কোয়ালিটি কিন্তু সেরকম কোয়ালিটি মরিচ পাচ্ছে না দর্শক। কৃষক দুই একটা তোলার পরে কোয়ালিটি হারায় যাচ্ছে, মরিচ সেরকম আকারে ভালো মরিচটা পাচ্ছে না, ভালো মানের যে মরিচটা আছে সে মরিচটা কিন্তু পাচ্ছে না। দুইটা তোলা দেওয়ার পরে যে মরিচটা পাইছিল তারপর থেকে কিন্তু এই মরিচটা পাচ্ছে না, কারণ ভালো কোয়ালিটি যে এক নাম্বার কোয়ালিটি যে মরিচটা ছিল সেই মরিচটা কিন্তু কোয়ালিটি হারায় গেছে। এটা কারণ একটাই যে 7 থেকে 10 দিন মরিচ শুকানোর যে একটা সময় ছিল, সবচেয়ে বেশি যে মরিচটা যখন উঠে সেই সময় কিন্তু পঞ্চগড়ে প্রায় 8 থেকে 10 দিন ধরে বৃষ্টি রোদ পায় নাই। হ্যাঁ, আবহাওয়া খুব ড্যাম ছিল, কৃষক সেরকম আকারে মরিচ শুকাতে পারে নাই, তার জন্য কিন্তু ভালো কোয়ালিটি সম্পূর্ণ মরিচ করতে পারে না এবারে কৃষক। কৃষকের মাথায় হাত এমনিতেই, আবার মরিচের দামও কিন্তু এবারে কম যাচ্ছে, খুব কম। প্রতিদিন বাজার কমতেছে দর্শক, প্রতিদিন বাজার কমতেছে এবং বাজার কোয়ালিটি সেরকম পাওয়া যাচ্ছে না আগের মতো। 8-10 দিন আগে যেরকম কোয়ালিটি দিয়েছেন বর্তমান কিন্তু সেরকম কোয়ালিটি জমতেছে না। তো দর্শক, এই বর্তমান বাজারে এই কোয়ালিটি সম্পূর্ণ মরিচগুলো কী বাজার দর যাচ্ছে সেটা কিন্তু জানা দেওয়ার চেষ্টা করব। তবে মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের কিন্তু বাজার দর জানা দেওয়ার চেষ্টা করব। আর মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত কিন্তু সারা বাংলাদেশে মরিচ দিতেছে, আপনারা দেখতেছেন, এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যে মরিচগুলো দেখতেছি বাজারের টপ কোয়ালিটি, বাজারের হাই কোয়ালিটি যে মরিচগুলো আছে সেই মরিচগুলো কিন্তু মেসেজ ভাই ভাই পাঠায় থাকে। এবং এখান থেকে কিন্তু আবার এই যে দেখেন ঝনঝন শুকনা, এখান থেকে আবার যে দুই একটা ফটকা থাকে বা চরকা খালা থাকে সেই মরিচগুলো কিন্তু আবার মেসেজ ভাই ভাই ট্রেডার্স ফালায় দেয়। এই যে দেখেন এই মরিচগুলো কিন্তু এখান থেকে উঠা হয়েছে। এই কোয়ালিটি থেকে কিন্তু দুই একটা যে ফটকা ছিল সে কোয়ালিটির ফটকাগুলো কিন্তু এখানে ফালা দেওয়া হয়েছে দর্শক।
তো এটার আজকের সর্বোচ্চ বাজার গেছে এই কারেন্ট মরিচটার সর্বোচ্চ বাজার ১ নাম্বার যে কোয়ালিটি, এটা হলো আপনার বাজারের টপ কোয়ালিটি। এগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যারা অর্ডার করছেন তারা পাবেন বা তাদেরকে কিন্তু এই মরিচগুলো পাঠানো হবে। দেখেন কি সুন্দর কালারফুল, কোনো চরকা ফটকা নাই, একদম সুন্দর কোয়ালিটি। বাজারের সবচেয়ে হাই কোয়ালিটি মরিচ কিন্তু এটাই, এটার থেকে বর্তমান কোয়ালিটি আর হবে না, এটা টপ কোয়ালিটি দর্শক। তো এটার আজকের সর্বোচ্চ বাজার গেছে ৬,৬০০ থেকে ৬,৮০০ টাকা পর্যন্ত, ৬,৬০০ থেকে ৬,৮০০ টাকা পর্যন্ত এই চিকন কারেন্ট মরিচের বাজার গেছে। পঞ্চগড়ের দেশি কারেন্ট নামে যে পরিচিত, ৬,৬০০ থেকে ৬,৮০০ টাকা পর্যন্ত আজকের এই মরিচটার বাজার গেছে দর্শক। বাজার কিন্তু প্রচুর নামে গেছে, খুব কমে আজকের বাজার গেছে দর্শক। এটার কারণ একটাই যে, যে মোকামগুলো আছে সেই মোকামগুলোতে কিন্তু বর্তমান মাল যাচ্ছে না বা মরিচ যাচ্ছে না, মোকামে খুব কম মরিচ যাচ্ছে, তার জন্য এদিকে বাজারটা একটু টান কম, তার জন্য বাজারও কম এবং আগের সম্পূর্ণ কোয়ালিটি পাওয়া যায় না, সেটার জন্য বাজার বা কম দর্শক। তো দর্শক আজকের এই কারেন্ট মরিচটার সর্বোচ্চ বাজার গেছে আপনার, এটা হলো বাজারের টপ কোয়ালিটি, সর্বোচ্চ বাজার গেছে আপনার ৬,৬০০ থেকে ৬,৮০০ টাকা। এবং আরেকটা মরিচ কিন্তু রয়েছে, সেটা হলো আপনার ২ নাম্বার কোয়ালিটি। তবে দর্শক যদি বর্তমান বাজারে আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে। মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মরিচ দিতেছে। আর এই পাশে আরেকটা মরিচ আছে, যেটা হলো আপনার ২ নাম্বার কোয়ালিটি। এই যে দেখেন, এটা হলো হাটের ২ নাম্বার কোয়ালিটি। এই যে দেখেন, এই মরিচটা হলো হাটের ২ নাম্বার কোয়ালিটি। এই মরিচটা কিন্তু এক সপ্তাহ বা ১০ দিন আগে কিন্তু এই মরিচটা ছিল না, এই বর্তমান এই মরিচটা কিন্তু ২ নাম্বার কোয়ালিটি বের হয়েছে। এটা আপনার সর্বোচ্চ বাজার চলতেছে ৬,০০০ টাকা, ৬,২০০-৩০০ টাকা এই মরিচটার বাজার। এটা আপনার ২ নাম্বার কোয়ালিটি। যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু নিতে পারে দর্শক। এবং দেশের প্রত্যেকটি জেলায় কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স সারা বাংলাদেশে মরিচ দিতেছে এবং প্রতিনিয়ত আপনারা দেখতেছেন যে মরিচ ক্রয় করতেছে এবং সারা বাংলাদেশে ডেলিভারি দিতেছে মেসেজ ভাই ভাই ট্রেডার্স। তবে আজকে কিন্তু অনেক মরিচ ক্রয় করছেন। এই যে দেখেন, শুধু কিন্তু কারেন্ট মরিচ ক্রয় করছেন। আর এই হাটে কিন্তু শুধু কারেন্ট মরিচই পাওয়া যায় অ্যাভেলেবেল। হ্যাঁ, এই মরিচ সর্বোচ্চ বাজারে কিন্তু আজকের এই মরিচটা ক্রয় করা হয়েছে এবং এই কারেন্ট মরিচটা কিন্তু বেশি ক্রয় করা হয়েছে আজকে। বাজারের টপ কোয়ালিটি কারেন্ট মরিচ আজকে ক্রয় করছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স। কারণ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যে মরিচগুলো যায় সেই মরিচগুলোতে কিন্তু হাটের যে মাথার মরিচটা আছে একদম ১ নাম্বার কোয়ালিটি, সেই মরিচটাই কিন্তু কিনতে হচ্ছে। ২,০০০ টাকা বেশি দিয়ে কিন্তু সেই মরিচটা কিনতে হচ্ছে। আর যেগুলো মোকামে যাচ্ছে সেই মোকামের মরিচের হিসাব আলাদা, কারণ ওইগুলাতে মোকামের হিসাব হলো প্রতি কেজিতে ২ টাকা কমিশন ঠিক আছে, তারপরে ওইগুলা সর্বনিম্ন রেটে দেওয়া হয়। মোকামের যে মরিচগুলো দেয় সর্বনিম্ন রেটে দেওয়া হয়, তার জন্য কিন্তু বাজার ওটা কম থাকে এবং সবাই যে কোয়ালিটি করে দিতেছে সর্বনিম্ন যে দিতে পারতেছে মোকামে সে রেটে কিন্তু ওইখানে মাল দেওয়া হচ্ছে। তবে দর্শক যদি আপনারা কেউ নিতে চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র প্রতি কেজিতে 2 টাকা কমিশন। এবং যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে যাচ্ছেন, তাদেরকে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কেননা অ্যাডভান্স না করলে দেখা যাচ্ছে কি অনেককে মরিচ দেওয়ার পরে, হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া মাল দিলে দেখা যাচ্ছে বাজার একটু কম থাকলে তখন মরিচটা তুলে নেয়, এটা ওটা পার্টি অনেক হিমশিমে পড়ে যায়। তার জন্য কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যারা নেবেন তাদেরকে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি কেউ আসতে চান সরাসরি আসতে পারবেন ইনশাআল্লাহ। সরাসরি আসায় তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের থাকা ব্যবস্থা রয়েছে, মেসেজ ভাই ভাইটেড আছে, সেখানে থাকা ব্যবস্থা রয়েছে খুব সুন্দর। আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন এবং প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে মরিচটা নিয়ে যেতে পারবেন দেখে শুনে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আজকের ভিডিও এ পর্যন্তই। এই কালিয়াগঞ্জ হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।